আজকে একটু বেরিয়েছিলাম কিছু দরকারের জিনিসপত্র কেনার জন্য। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এসেছিলাম একটু পার্লারে, দরকার ছিল। পার্লার থেকে এখন বেরিয়ে পড়েছি, টোটো ধরে নিয়েছি। বেশি দূর নয়, বাড়ি থেকে সামনেই, ওই দশ মিনিট মতো লাগবে। গ্রামের পরিবেশ কি সুন্দর, তাই না? চারিদিকে সবুজে সবুজ। যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে জল পেয়ে কিন্তু সব গাছপালা একদম সতেজ হয়ে উঠেছে। তো আমরা এসেছিলাম জনি স্টিল ফার্নিচারে, সেটা হচ্ছে নগরে রয়েছে। এখান থেকে আমার কিছু টুল নেওয়ার ছিল, আরও কিছু নেওয়ার আছে। আর কি কি নিয়েছি সেটা অবশ্যই ভিডিও শেষে তোমরা দেখতে পাবে। এগুলো টুলই দেখলাম, তো আমার ওই যে নিচের লালগুলো রয়েছে ওটাই বেশ ভালো লাগলো, তাই ভাবলাম ওটাই নিয়ে নিই। আর পাশে দেখো একটা তারের মিটকেস টাইপের ছিল, আমার তো বেশ ওটা ভালোই লাগছিল। তবে যে কত দাম ওটা জিজ্ঞাসা করবো সেটা আর আমার জিজ্ঞাসা করা হয়নি। একটা নেওয়ার ইচ্ছা আছে মিটকেস, তো দেখি কীরকম নেওয়া যায়। তারপরে চলে এসেছিলাম ওপরে একটুখানি আমার স্বপ্ন পূরণের জিনিসগুলো দেখার জন্য। এখানে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়, তার সাথে ঘর সাজানোরও জিনিসপত্র পাওয়া যায়, যেমন fridge, A C, washing machine, T V, তার সাথে তো আরও নানান ধরনের জিনিস আছে, ওগুলো নিচে আছে। এমনি ঘর সাজানোর জন্য এখানে রয়েছে খাট, ড্রেসিং টেবিল, তার সাথে রয়েছে ডাইনিং টেবিল, সোফা। কালেকশানগুলো তো আমার ভীষণই ভালো লেগেছে। আর ফ্রিজের প্রত্যেকটা কালারও কিন্তু খুবই সুন্দর। আর এই যে যেই দাদা দেখাচ্ছিল ঘুরে ঘুরে, ওই দাদাও কিন্তু খুব ভালোভাবে বোঝাচ্ছিল, দেখাচ্ছিল কোনটায় কী সেটাও বোঝাচ্ছিল। আমি আসলে ফ্রিজই দেখতে গিয়েছিলাম, তো সেগুলোই দেখাচ্ছিল দাদা, কোনটা নিলে ভালো হয় সেটাও বলছিল। আর এখানে কিছু ড্রেসিং টেবিলের কালেকশান ছিল, দেখলাম একটু দেখেই যাই। হ্যাঁ, জানি আমরা মধ্যবিত্ত, একসাথে সবগুলো কেনা সম্ভব আমাদের পক্ষে নয়, তবে একটা একটা করে স্বপ্ন পূরণ করতে অবশ্যই পারবো, সেটা হয়তো একটু দেরি হবে। তো আমি এই যে এই ড্রেসিং টেবিলটা দেখছিলাম, দাদাকে বলছিলাম একটু খুলে দেখাতে। প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লাগছিল। আবার কেউ যেন ভেবো না এটা প্রমোশনাল ভিডিও, না একদমই না। আমি এখানে আমারই কিছু জিনিসপত্র নেওয়ার জন্য দেখতে এসেছিলাম, তো সেই জন্যই ভিডিও করে দেখলাম, তোমাদেরকেও দেখাই, কারণ এই সামনাসামনির মধ্যে আমার ভিডিও অনেকেই দেখো। তো যেহেতু ডিজাইনগুলো খুব সুন্দর আর এনাদের ব্যবহারও খুব ভালো, তাই জন্যই আমি পুরোটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দাদাভাই যে আমার সাথে ছিল, যে দাদাভাইটা দেখতেই পাচ্ছ তোমরা, এই দাদাভাইটাও কিন্তু ভীষণ ভালো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল।
মানে বিরক্ত বোধ হয়নি। তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, আমার তো বেশ ভালো লাগলো। তো আমি দাদাভাইকে সেটাই বলছিলাম, এই মুহূর্তে তো একসঙ্গে এতগুলো জিনিস নিতে পারবো না, একটা একটা করে জিনিস নেবার ইচ্ছে আছে। তো দেখো পুরোটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে অনেক ডিজাইনের সোফা রয়েছে, তার সাথে ডাইনিং টেবিল রয়েছে, তার সাথে ড্রেসিং টেবিলও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আছে। আর এখানে ভালো খাটও রয়েছে, আমার তো ভীষণই ভালো লাগছিল। আমি ফেসবুকে একটা ছবি পোস্ট করেছিলাম যে আমি ফ্রিজ কিনবো, তো কোন কোম্পানির ফ্রিজটা ভালো হবে। তো অনেকেই স্যামসাং কমেন্ট করেছো, অনেকেই ওয়ার্লপুল কমেন্ট করেছো। তো দেখি, আমি কিন্তু এই মুহূর্তে নিচ্ছি না, আমি নেব হচ্ছে পুজোর পর করে, ওই একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তখন নেব ভাবছি। এমনিতেও ওনারা বলেছে পুজোর অফার হবে, পুজোর অফার তো চলবেই, এখন থেকেই নাকি চলছে পুজো অফার, এখন থেকেই চলছে, ওই দেওয়ালি পর্যন্ত পুজোর অফার থাকবে। আর জানোই তো ফ্রিজ, এসি, কুলার এগুলো হচ্ছে শীতের সময় একটু দাম কমে, তো সেই জন্য ভাবছি শীতের সময় নেব। এতদিন যেহেতু আর নেওয়া হয়নি, আর দুটো মাস ওয়েট করে যাই। এখন যেহেতু গরমকাল, এখন কিন্তু একটু দাম বেশি। আর এই মুহূর্তে আমার নেওয়াও সম্ভব নয়, যেহেতু সামনে পুজো এসে গেছে, আমার পার্লারের জন্য মাল স্টক করতে হবে। এখান থেকে যা যা নেওয়ার ছিল নিয়ে ওইখানেই রেখে এসেছি। তারপরে এসেছিলাম একটু বাজারে। আজকে আমি বাজারে এসেছিলাম একটু মাছের জন্য। এই বাজারে ভালো মাছ পাওয়া যায়, তবে আমার ভাগ্যটা খুবই খারাপ, একটু দেরি হয়ে যাওয়ার কারণে আজকে সব মাছই শেষ হয়ে গিয়েছে। আসলে কারণটা হলো আজকে ছিল এই বাজারের হাটবার, আর হাটবারের দিন একটু তাড়াতাড়ি সমস্ত কিছু শেষ হয়ে যায়। দেখলাম এসেছি যেহেতু এখান থেকে একটু সবজি কিনে নিই, তাই এখান থেকে একটু সবজি কিনে নিচ্ছিলাম। আমাদের বাড়ির সামনে বাজারের থেকে এখানটা একটু কম হয়, ওই শুধুমাত্র বাজারে আসার জন্য হলে ঠিকই আছে ওইখানেই। তবে আমি যেহেতু অন্য কাজে এসেছিলাম, তাই ভাবলাম এখান থেকে একটু বাজার করে নিয়ে যাই। তো একটু টমেটো নিয়েছি আর নিয়েছিলাম পেঁপে। পেঁপে খেতে আমার বেশ ভালো লাগে, আর পেঁপে খাওয়াটাও কিন্তু উপকার। আর পাশেই যিনি ছিলেন উনি হচ্ছে আমাদের মারগাম বাজারেও বসে। আমার হাজবেন্ড কিন্তু ওনার কাছে যা যা থাকে ওনার থেকেও অনেক সবজি কেনে। তবে আজকে সেরকম কিছু নেওয়ার ছিল না, আমি বলছিল কেঁদুরি নাও, তবে কেঁদুরিটাও আমাদের খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম কেঁদুরি আর নেবো না। আর গাছের কয়েকটা ছিল, আর বলছিল তাহলে কলা নাও। প্রথম ভাবলাম নেবো না, তারপরে পেঁপে নিলাম যেহেতু, বললাম তাহলে কলাটা দিয়েই দিন। তো উনি ওই যে কলাটা দিচ্ছে, আর এই দাদুর কাছ থেকে পেঁপে নিয়েছিলাম। কুমড়ো নিতে বলছিল, জানো তো কুমড়ো এই কয়েকদিন থেকে খেয়ে খেয়ে না আর খেতে ভালো লাগছে না। আর কালকে আমাদের ওইখানেও হাট রয়েছে, তো বাজারটা এখান থেকে করে নিচ্ছি, তারপরে যেগুলো বাদবাকি আনতে হবে সেগুলো ওখান থেকে নিয়ে আসলেই হবে।
তো তারপরে ছেলে বায়না করছিল যে আমি খাবো আঙুর। কী করব, যতই দাম হোক না কেন ছেলেকে তো কিনে দিতেই হবে। এখন যেহেতু আঙুরের সিজন নয়, তো আঙুরগুলো খুব একটা ভালো ছিল না, তবুও ওকে একটু কিনে দিয়েছি। তারপরে ঢুকেছিলাম কেকের দোকানে, ওখান থেকে একটু দই আর লস্যি নিয়েছিলাম। প্রচণ্ড গরম হচ্ছিল, দুটো লস্যি খেতে খেতে এসেছি আমি আর ছেলে, আর ছেলের জন্য একটা দই নিয়ে এসেছি। আর এই যে সবজি বাজার নিয়ে এসেছিলাম সেটাই এখন গুছিয়ে রাখছি।
ছিলাম।
তো ওই যে পেঁপে আর কলা নিয়েছিলাম, তার সাথে জানো তো খুব সুন্দর বেগুন পেয়েছিলাম। এখন তো বেগুন খুব একটা ভালো পাওয়া যায় না, তবে এই বেগুনগুলো একদম ফ্রেশ ছিল। আর এই নীল কালারের বেগুনগুলো বেশ কিন্তু টেস্টি হয় খেতে। তো বেগুনগুলো দেখো, দেখেই কিন্তু খুব ভালো লাগছে। তাই পাঁচশো বেগুন নিয়ে নিয়েছিলাম, আর একটু গাজর আর সাথে একটু শসাও নিয়েছিলাম ওই স্যালাড খাওয়ার জন্য। এমনি মুড়িতে মাখিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে নিয়েছিলাম ওই যে টমেটো। হ্যাঁ, সবজি বাজার মোটামুটি তো আজকে হয়ে গিয়েছে, কালকে ওই আলু পেঁয়াজটা আনলেই মোটামুটি হয়ে যাবে, আর বেশি কিছু আনতে হবে না। আর এই দেখো মিল্টনের কটা আমি বোতলও নিয়ে নিয়েছি, একদম ছটা মানে বান্ডেল থাকে সেই ছটাই আমি নিয়ে নিয়েছি। ভাবলাম তো কাজেই লাগবে, বাড়িতে লাগবে, পার্লারে কটা লাগবে, তাহলে একবারে ছটাই নিয়ে নিই, একটু কমে পাওয়া যাবে, তাই একবারে ছটাই নিয়ে নিয়েছিলাম। তারপরে স্নান কমপ্লিট করলাম আর এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আজকে দুপুরে রান্না হয়েছে সয়াবিন আলুর তরকারি, পটল ভাজা, টক, আর হয়েছে কাঁকরোল ভাজা, ছিল আমড়ার চাটনি, আর ছিল কুলেখাড়া আলু সেদ্ধ। এটা শুধুমাত্র আমার জন্যই। আজকে আর সকালে ছিচে খাওয়া হয়নি, তাই সেদ্ধ করে রাখতে বলেছিলাম মাকে, আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে আরও এই যে টুল নিয়েছিলাম, তোমাদেরকে তো বললামই, দেখো টুলগুলো কিন্তু খুব ভালো হয়েছে। আর টুলগুলোর কিন্তু এক বছর গ্যারেন্টি দিয়েছে, যদি টুলটা ফেটে যায় কি ভেঙে যায় তাহলে কিন্তু চেঞ্জ করে দেবে এক বছরের মধ্যে। ভালোই হয়েছে তাই না? দুটোতে ওই ছশো টাকা নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। এইগুলো এখন খুবই দরকার, কারণ সামনেই চলে এসেছে পুজো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।